শেখ হাসিনা সরকারের আমলে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় রাজাকারের তালিকা তৈরি করেছে, সেই তালিকায় কোন দলের লোকের নাম এসেছে? রাজাকারের দল যদি হয় তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের রাজাকারের দল। এই রাজাকারদের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। সুতরাং রাজাকার ট্যাগ দিয়ে কোন দলকে যদি নিষিদ্ধ করতে হয়, সর্বপ্রথম নিষিদ্ধ হবে আওয়ামী লীগ। দ্বিতীয় অপশনে কোন দলের নাম এসেছে বেশি? বিএনপি। আওয়ামী লীগ জামাতকে রাজাকার আলবদর বলে গালি দিতে দিতে শেষ রক্ষা না হয়ে তারা ভারতে পালিয়ে গিয়েছে। সেই ভাঙ্গা ক্যাসেট আজ আমাদের বন্ধু, আমাদের জোটের বন্ধু, তারা আজকে ওই একই সুর বাজাচ্ছে, রাজাকার রাজাকার। কথা ঠিক না বেঠিক? আমি বলতে চাই জাতির কাছে, রাজাকারের সংখ্যা জামাতে বেশি না বিএনপিতে? কথা সাবধানে বলবেন। নিজের দলে এত রাজাকার রেখে অন্য দলকে ইঙ্গিত করেন, এটা জাতি মেনে নেবে না, নেবে না। ওই পঁচাত্তরের একাত্তরের পুরান ক্যাসেট রাজাকার স্বাধীনতা বিরোধী এগুলা এদেশের মানুষ আর গেলে না। সুতরাং কথা বলবেন, সাবধানে বলবেন, না হলে এদেশের মানুষ কঠিন জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।